বুবু গো বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক না? বুবু গো বুবু এখন তোমার নৌকা চলে না, তোমার নৌকার পাল ছিঁড়েছে বুবু তুমি জানো না, লগি বইটা ভেঙে গেছে, লগি বইটা ভেঙে গেছে, খবর তো রাখো না বুবু গো বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিদের বিচার হবে এই বাংলায়, হবে আনা আনা। জোরে বলেন ঠিক কিনা? খুনিদের বিচার আপনারা দেখতে চান কি চান না? কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, নবীর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, এই বাংলার জমিনে তাদের বিচার আমরা চাই কি চাই না? কথা বলেন। হাজার হাজার নিরপরাধ আলেমদেরকে তারা জেল জুলুম দিয়ে, মামলা হামলা দিয়ে তারা নির্যাতিত নিষ্পেষিত করেছে। বাংলার জমিনে আল্লামা সাঈদীকে 13 বছর কারাদণ্ড করে কারাগার থেকেই তাকে জীবন দিতে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমি বলবো একমত থাকলে আমার সঙ্গে হাত উঠান সবাই, হাত উঠান।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
তাহলে গজলটা কি বলছি, টান দেব? সব খুনিদের বিচার হবে, হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু, তোমার বিচার হবে বুবু, হবে 16 আনা বুবু গো, তোমার বিচার হবে বুবু, হবে 16 আনা বুবু গো। ও বুবু তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, ঠিক কিনা কথা বলেন? নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এ কোরআন হাদিস যেখানে, এই নবী রাসূল যেখানে, এই আলেম ওলামা যেখানে, এ নাচ গান যেখানে, এ মমতাজ আছে যেখানে, আইয়ুব বাচ্চু যেখানে, এই শেখ হাসিনা যেখানে, কেন এখন কনকে আমরা নাই সেখানে? সারা জীবন করলেন আমরা আছি সেখানে, এখন কন আমরা নাই সেখানে। হ্যাঁ, ভয় পান, বুবুও নাই, বুবুর নৌকাও নাই। কথা বলেন কথা ঠিক কিনা? গাইবান্ধায় দুই রাত আগে একটা বলছিলাম, বলবো নাকি? বুবুও নাই, বুবুর নৌকাও নাই, ওয়াজ তো হবে ইনশাল্লাহ, চিন্তার কারবার নাই। হ্যাঁ, ভয়ের কারবার নাই। আগে বলছেন আসছি, এখন কন নাই। আল্লাহ বলে এটাই উজানের পানি ভাটিতেই করে। কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার মসনদ চিরদিন কারুর থাকে না, ক্ষমতা হস্তান্তর হয়। কথা বলুন ঠিক না বা ঠিক? ক্ষমতার অহংকার বড়াই তাকাব্বরি করিও না, চিরদিন একভাবে সমান যাবে না মানুষের জীবন। বুবুও নাই, বুবুর নৌকা নাই। ওই জন্য বলেছিলাম গাইবান্ধার মাটিতে দুইরা থাকে।